আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদেরকে অন্যরকম পাঠশালার এই ভিডিওতে পদার্থবিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টার গতি নিয়ে আলোচনা করব। তোমরা অনেকে বলো ভাইয়া চ্যাপ্টারটা খুব কঠিন লাগে, এখান থেকে ম্যাথ আসলে আমরা করতে পারি না। চ্যাপ্টারটা কি আসলে এতটা কঠিন? চলো দেখি চ্যাপ্টারটা সহজভাবে তোমাদের কাছে উপস্থাপন করা যায় কিনা। চলো শুরু করি। প্রথমত গতি, এই যে চ্যাপ্টারটা, পুরো চ্যাপ্টারটাকে আমি কিছু সামগ্রিক আলোচনার বিষয়বস্তুতে ভাগ করেছি। তোমরা দেখো ভাইয়া বোর্ডে লিখছি, একদম শুরুতে প্রসঙ্গ বস্তু বা কাঠামো, তারপরে যে অবস্থান, এই যে আমি এখানে দাঁড়ায় আছি, এটা যে আমার একটা অবস্থান নির্দেশ করতেছে, আমি কি স্থির আছি নাকি আমি গতিশীল আছি, এই নিয়ে আমি তোমার আমার পরবর্তী টপিকে তোমাদেরকে আলোচনা করব, যেটা আমি লিখছি অবস্থান, স্থিতি ও গতি। এরপরে কি করব আমি, বিভিন্ন প্রকারের যে গতি আছে, যেমন দেখো আমি যেখানে স্থির দাঁড়ায় আছি, দাঁড়ায় থাকার পরে আমি কি সোজা হেঁটে আসতে পারি, আবার কি আমি ঘুরতে পারি এভাবে? That means আমরা বলতে পারি যে বিভিন্ন প্রকারের গতি আছে, সেটা হইতে পারে রৈখিক হতে পারে, সেটা ঘূর্ণন হতে পারে। এরকম তোমাদের বইয়ে পাঁচ ধরনের গতি নিয়ে আলোচনা করা আছে, সেগুলো হচ্ছে রৈখিক, ঘূর্ণন, চলন, পর্যাবৃত্ত এবং সরল স্পন্দন গতি। প্রত্যেকটা গতি নিয়ে আমরা খুব সামগ্রিকভাবে খুব সহজভাবে তোমাদের সাথে আলোচনা করব। তারপরে দেখো তোমরা আমার নেক্সট টপিকটা যেটা আমি বোর্ডে লিখছি সেটা কি, সেটা হচ্ছে স্কেলার রাশি ও ভেক্টর রাশি। সো আমার আলোচনার শুরুতে আমি তোমাদেরকে রাশিটা বোঝাবো, তারপরে আমি তোমাদেরকে বোঝাবো কোনটা স্কেলার রাশি এবং তারপরে বোঝাবো কোনটা ভেক্টর রাশি। এরপরে বিভিন্ন টার্মস, that means গতি সম্পর্কিত বিভিন্ন যে টার্মগুলো আমাদেরকে ম্যাথ করতে লাগবে বা বিভিন্ন থিওরি বুঝতে লাগবে, সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। প্রথমত আমি দূরত্ব ও সরণ, তারপরে আমি যাব দ্রুতি ও বেগ, তারপরে আমি যাব ত্বরণ ও মন্দনে। যেখানে পড়ানোর সময় আমি তোমাদেরকে দ্রুতির ক্ষেত্রে তাৎক্ষণিক দ্রুতি, গড় দ্রুতি, সমদ্রুতি, আবার বেগের ক্ষেত্রে সমবেগ, মন্দন, আবার ত্বরণের ক্ষেত্রে সম সমত্বরণ, সমমন্দন, এগুলো বিভিন্ন যে টার্মগুলো আছে প্রত্যেকটা ডিটেলসে আস্তে আস্তে বুঝাবো। এরপরে দেখো যে ভাইয়া তারপরে আমি কোথায় যাব, তারপরে আমি যাব গতীয় সমীকরণে। That means গতি যে তুমি ম্যাথগুলো করবা, তুমি কিভাবে করবা, কিন্তু সূত্র প্রয়োগ করে করা লাগবে না, ওই সূত্রগুলো আমরা তোমার সামনে তুলে ধরবো, কিভাবে সূত্রগুলো আসছে সেটা তোমাকে আমি দেখাবো। তারপরে দুইটা টার্ম, নিক্ষিপ্ত বস্তু আরেকটা হচ্ছে পড়ন্ত বস্তু। নিক্ষিপ্ত বস্তুর সূত্রগুলো তুমি কিভাবে খুব সহজে টেকনিক্যালি নিজে নিজে করে ফেলবা সেটা আমি তোমাদেরকে দেখাই দেবো, যাতে করে তোমার সূত্রগুলো মুখস্থ করা না লাগে। তারপরে আমি তোমাকে পড়ন্ত বস্তু সম্পর্কিত গ্যালিলিওর বিভিন্ন কথাগুলো তোমাকে বলবো, তার সূত্রগুলো তোমাকে সহজভাবে আমি মুখস্থ করাই দেবো। তারপরে আমরা কি করব, অভিকর্ষ সম্পর্কে কিছুটা আলোচনা করব।
এরপরে সবচেয়ে তোমরা জিনিসটা ভয় পাও এই চ্যাপ্টারে, ভাইয়া ম্যাথ পারি না, ম্যাথগুলো অনেক কঠিন লাগে। প্রত্যেকটা ম্যাথ যেগুলো বোর্ডে আসে, যেগুলো তোমাদের কাছে টাফ লাগে, সেই সব সমস্যাবলীগুলো আমরা তোমাকে করে দেব। এরপরে তারপর কি চ্যাপ্টার শেষ? না, আরেকটা টার্ম তোমরা বিগত বছরের বোর্ডের কোশ্চেনগুলো সলভ করলে দেখবা বা বিভিন্নভাবে দেখবা তোমাদের টেস্ট পরীক্ষায় বা অনেক জায়গায় আসবে ভবিষ্যতে, যে লেখচিত্র সম্পর্কিত বিভিন্ন সমস্যা। সো আমি তোমাদেরকে লেখচিত্র সম্পর্কিত বিভিন্ন সমস্যাগুলোও তুলে ধরার চেষ্টা করব। এভাবে সম্পূর্ণ গতি চ্যাপ্টারটা তোমার কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। যারা ভয় পাচ্ছ যে গতি চ্যাপ্টার ভাই পারি না, অনেক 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 কঠিন লাগে, তারা আর ভয় পাবা না। সো দেরি না করি আমরা একটা কাজ করো, ভাইয়ার টপিকগুলো তোমরা উঠায় ফেলো খাতায়। এই টপিকগুলো উঠায় না, প্রত্যেকটা টপিকই ভাইয়া তোমাদেরকে আস্তে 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 বুঝাই দেবো। তোমরা একটা কাজ করো, একটু টপিকগুলো সবাই দেখো ভাইয়া কি কি টপিক লিখছে পড়ে, শুরু থেকে প্রত্যেকটা টপিক উঠায় নাও, এবার থেকে আমরা শুরু করে দেবো। তো চলো শুরু করা যাক।